وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অন্তরটা জুড়িয়ে গেল যে তিলাওয়াত শুনে। আপনি কানে হেডফোন লাগিয়ে তিলাওয়াতটা একবার শুনুন, দেখবেন আপনার হৃদয় শীতল হয়ে যাবে। আপনার যদি রাতে ঘুম না আছে, হেডফোন লাগিয়ে তিলাওয়াতটা শুনতে শুনতে ঘুমান, আপনার অটোমেটিক ঘুম চলে আসবে। অসাধারণ একটি তিলাওয়াত, অর্থাৎ বাংলাদেশের ভিতরে একটা কিরাত কনফারেন্স হয়েছে, সেখানে একটা তিলাওয়াত করেছে একজন কারি। সেই তিলাওয়াতটা আপনাদের সাথে শেয়ার করার অনুরোধ করছি। কোরআনকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই তিলাওয়াতটা সম্পূর্ণ শুনবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এটা একটা আপনার জীবনের শ্রেষ্ঠ ভিডিও হবে এবং তিলাওয়াতটা চমৎকার লাগবে আপনার কাছে, সত্যি বলছি। আপনি তিলাওয়াতটা একটু শুনে দেখুন। তো চলুন সম্পূর্ণ তিলাওয়াতটা শুনি, তারপর বাকি কথা বলছি।
وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه. وإن كانت لكبيرة إلا على الذين هدى الله. وما كان الله ليضيع إيمانكم. إن الله بالناس لرءوف رحيم. قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون. وما الله بغافل عما يعملون.
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ কি চমৎকার কণ্ঠ দিয়ে দিয়েছে, যে তিলাওয়াতে মানুষ মুগ্ধ হয়ে তুতা পাখির মতন তাকিয়ে তার তিলাওয়াত মনে হচ্ছে খাচ্ছে, শুনছে না খাচ্ছে এমন মনে হচ্ছে। যাই হোক, যে তিলাওয়াতটা আপনাদেরকে সম্পূর্ণ শোনালাম, এই তিলাওয়াতটা আপনার কাছে কেমন লেগেছে বা আপনি এই তিলাওয়াতটা শুনে মুগ্ধ হয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং প্রথমে যে কথাগুলো বলেছি তিলাওয়াতটা শুনলে আপনার হৃদয় শীতল হয়ে যাবে। আসলে কথাগুলো বাস্তব বলেছি না মিথ্যা বলেছি তাও কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।